আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাশিস জুয়েলারিতে। এখান থেকে আজকে অফার নিয়ে চলে আসছি। কি অফার সেটা আসলে শুনলে বুঝতে পারবেন। মানে যে প্রাইসে পেন্ডেন্ট সেল হওয়ার কথা, মানে যে প্রাইজের চেয়ে বেশি দামে পেন্ডেন্ট সেল হওয়ার কথা, সেই প্রাইজে হচ্ছে ভাইয়ারা পেন্ডেন্ট আর চেনের একটা অফার দিয়েছে, ঠিক আছে? রেগুলার তো এখান থেকে যারা শপিং করেন একটা মানে কম আপনাদের একটা ডিসকাউন্ট তো দেওয়াই হয়, আর যারা রেগুলার শপিং করছেন তাদের জন্য আজকে একটা ধামাকা ডিসকাউন্ট স্পেশাল অফার। যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ যে অফার দিচ্ছে মনে হয় না থাকবে, ঠিক আছে? তো ভাই দেখিয়ে দেন এবং প্রাইস আমাদেরকে বলে দেন, অফার প্রাইস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কিন্তু সবার জন্য দোয়া করি সুস্থতার জন্য। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, তাহলে তো আমার থেকে কেনাকাটা করবেন। এই যে এগুলো কিন্তু দেখেন, এই চেনগুলো, একটা চেনগুলো কিন্তু বিক্রি করি 450 টাকা।
এই চেনগুলো, চেনের কিন্তু আবার ডিফারেন্ট শেপ আছে, দেখেন চিকন আছে, মোটা আছে, লম্বা আছে, একটু শর্টের মধ্যে আছে, কাস্টমাইজ করতে পারবেন যে কোনোটার সাথে যে কোনোটা মিক্স ম্যাচ করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই চেনগুলো দেখেন, চাইলে কাস্টমাইজ করতে পারবে চেন। হ্যাঁ, দেখা গেল আপনার লকেট এটা পছন্দ হয়েছে, আপনার চেন এটা ভালো লেগেছে, এটা।
চেন পছন্দ হয়েছে এটা বা এটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
এই চেনগুলো কিন্তু মার্কেটে আপনার অনেক বেশি প্রাইসে সেল হয়। ভাড়া কিন্তু মানে রেগুলার একটা অফারই রেখেছিল 400 450 এরকম, তাই না?
না 550 টাকা ছিল, এখন এটা ধামাকা প্রাইস মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা উইথ পেন্ডেন্ট, পেন্ডেন্ট সহ এটা মাত্র প্রাইসটা একবার বলেন ভাইয়া কত?
উইথ পেন্ডেন্ট। ঝটপট অর্ডার দিয়ে দিবেন, আমি কিন্তু হোলসেল দিব না। হ্যাঁ, মাত্র 300 টাকা।
300 টাকার। হোলসেল হবে না, শুধু রিটেল, শুধু রিটেল।
হ্যাঁ, শুধু রিটেল, এই অল্প।
আমরা একটু দেখিয়ে দিই পেন্ডেন্ট গুলো দেখাই, কারণ চেন তো আপনারা যেটার সাথে খুশি যেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি এক একটা ডিজাইন দেখাই দিচ্ছি। যে দেখেন, এই একটা ডিজাইন,
হ্যাঁ, এই যেটা একটা ডিজাইন 300 টাকা, তাই না?
এই একটা ডিজাইন, একটা চেন, একটা লকেট 300 টাকা।
300 টাকা সেট, 300 টাকা।
জি, সেট 300 টাকা।
যেখানে আগে চেনগুলো ছিল 450 500।
জি জি জি, মাত্র 300 টাকা।
সো এইটা দেখেন, এটাও সেম 300। এটা কিন্তু একটু বড়, এই যে নিচে আবার ইয়া করা আছে।
হুম
এগুলোর প্রাইস কিন্তু আবার ভেরিয়েশন ছিল, যে পেন্ডেন্ট অনুযায়ী কিন্তু প্রাইস কম বেশি ছিল, তাই না?
হুম, জি জি জি, হ্যাঁ,
বাট এখন কিন্তু ভাইরা সব একসাথে একটা অফারে দিচ্ছে মাত্র 300 টাকায় উইথ চেন এবং পেন্ডেন্ট একসাথে পাচ্ছেন আর কি।
300 টাকা,
নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস 300 টাকা, মাত্র মাত্র 300 টাকা।
300 টাকা,
এটা দেখেন, এটাও 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন।
হুম হুম, এই দেখেন, এটাও 300।
এটাও 300 ভাইয়া, এটাও 300। আচ্ছা, এটাও 300। এই যেটা আবার থ্রি টোনের না? হ্যাঁ, থ্রি টোনের 300 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। এখন যেটা দেখাবো এটা তো ফুল ধামাকা আপা, ফুল ধামাকা,
আচ্ছা, এই যে দেখেন, মানে এগুলো হুবহু কিন্তু গোল্ডেন লুক। হ্যাঁ, গোল্ডেন লুক দেখেন,
একদম গোল্ডেন লুক। এটা পরলে কেউ বলবে না ইমিটেশনের।
এই যে একদম গোল্ডেন লুক দিচ্ছে। আর এটা থ্রি টোনের
300 টাকা একটা বিষয় বলেন।
300 টাকা এরকম একটা সেট পেয়ে যাচ্ছেন চেন সহ,
এটা কিন্তু একটা লস প্রজেক্ট আপু। এই দেখেন, এগুলো কালার আছে, এগুলো কিন্তু একটা লস প্রজেক্ট দিয়ে দিছি, আমার কাছে ছিল।
একদম লস দামে দিচ্ছে ভাইরা। এবং ছোট ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনও আছে।
হুম হুম হুম, মাত্র 300 টাকা।
300 টাকা। আরে দেখেন এত ভালো ফিনিশিং, কোনটা মানে ঠিক সাইড আর কোনটা উল্টা সাইড আর বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে দুই সাইড ইউজ করা যাবে, দুই সাইড ইউজ করা যাবে, এটা আমি বলছিলাম কিন্তু।
হ্যাঁ, না এটা দুই সাইড ইউজ করা যাবে। এই যে আমি একটা ইউজ করে দেখাই আপু, তাহলে বুঝতে পারবেন।
মানে এই দেখেন, এই সাইডটা হচ্ছে থ্রি টোনের, আবার এই সাইডটা পুরো মানে গোল্ডেন লুক, ঠিক আছে, গোল্ডের ওয়ান টোনের।
এই যে দেখেন, আমি এটা কিন্তু দিলাম 3 টোন লুক,
এটা উল্টা পাশ পরবেন, মনে হবে যেন জাস্ট একটাই লুক, গোল্ডেন লুক যেটা আর কি, গোল্ডের যে বেসিক কালারটা থাকে সেম কালারটা।
গোল্ডেন লুক এটা
প্রাইসিং 300 টাকা, মানে মনে একটার দামে আবার দুইটা পেয়ে যাচ্ছেন পেন্ডেন্টের লুক, বুঝতেই পারছেন।
মাত্র 300 টাকা। জি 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 জি, হ্যাঁ, পেন্ডেল লুকটা এগুলো
এই যেটা একটু সুন্দর একটা ফ্লাওয়ারের মধ্যে আছে, এইটা একটা আছে সেট 300 টাকা, ঠিক আছে।
300 টাকা। হ্যাঁ জি,
এটা একটা আছে 300 টাকা। স্ক্রিনশট নেবেন খুব দ্রুত, লেট করা যাবে না। এটাও 300 ভাইয়া, মাত্র 300, কারণ অনেক বড় সাইজ, এই জন্য কিন্তু আমি বারবার কনফার্ম হয়ে নিচ্ছি, হয়তো মিক্সও থাকতে পারে, বাট আজকে সব অফারে পাচ্ছেন মাত্র 300।
300 টাকা। বিশ্বাস হয় না তাই না? না হওয়ারই কথা। হুম হুম।
দেখেন এগুলো কি 300 টাকার কালেকশন? অনলি 300 টাকায়।
আবার কালার গ্যারান্টি বলে দিই, এগুলো কিন্তু রাফ ইউজ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি।
এই যে রাফিউ 6 মাস, অকেশন হচ্ছে 2 বছর, তাই না? 300 টাকা।
হুম হুম হুম, 300 টাকা, 300 টাকা।
আচ্ছা এটা দেখেন সেম 300।
জি, হুম হুম,
আচ্ছা এটা তো দেখাই নেই যে এটা একটা আছে, মানে মিক্স করা আছে, যার যেটা ভালো লাগে দাম পড়বে মাত্র 300।
একদম নিয়ে নেবেন এগুলো। দেখেন কত সুন্দর জিনিস, গোল্ড 300 টাকা।
গোল্ড 300। দেন এই যে এখানে আছে 300, এগুলো সব 300।
হ্যাঁ হুম,
এই যে মাত্র 300 টাকা, অনলি 300 টাকায়,
নিয়ে নেবেন। এই যে দেখেন এগুলো 300 করে।
মাত্র 300। সো এই অফারটা চলছে হচ্ছে আপনাদের জন্য Kashish jewellery and cosmetics, eastern মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর হচ্ছে 85। আর অনলাইন অর্ডারের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে?
এই নাম্বারটাই।
সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।